এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে কুরুচিকর মন্তব্য করার জন্য শুক্রবার বিকালে বিজেপির যুব মোর্চার পক্ষ থেকে যাদবপুরের সাংগঠনিক কার্যালয় বারুইপুর পুরাতন বাজার থেকে এসপি অফিস পর্যন্ত একটি প্রতিবাদ মিছিল করে। সেই মিছিলের স্লোগান ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় দূর হটো। শেষে মমতা বন্দ্যোপাধ্যায় কুশপুত্তলিকা দাহ করতে যায় এসপি অফিসের সামনে। পুলিশের সঙ্গে বাদ অনুভূত হয়। তারপর রাস্তায় বসে পড়ে বিক্ষোভ দেখায়। পুলিশ তাদের সরে যেতে বলে, কিন্তু না সরাতে পুলিশের সঙ্গে তাদের তর্কাতর্কি হয়। শেষে মমতা বন্দ্যোপাধ্যায় কুশপুত্তলিকা দাহ করতে যায়, তখন পুলিশ তাদের বারণ করে, কিন্তু পুলিশের কথা না শুনে আরও বরঞ্চ আগুন ধরানোর চেষ্টা করে। পুলিশ তখন তাদের বাধা দেয় এবং মমতা কুশপুত্তলিকা কেড়ে নেয়। তখন তারা রাস্তায় আগুন ধরিয়ে দেয়। তারপর পুলিশ লাঠি উঁচিয়ে তেড়ে গেলে তারা তখন সেখান থেকে পালিয়ে যায়। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়।
চোর মমতা সরকার, চোর মমতা বাংলা থেকে দূর হটো, দূর হটো। এবার তুমি বাংলা থেকে দূর হটো।
এরপর বিজেপি যুব মোর্চা কর্মী ও পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধ, সেই চিত্র খবর 48 ঘন্টার পর্দায়। কালী পথিকৃত পরিচালনায় বারুইপুর কল্যাণপুর অঞ্চলের মলয়চণ্ডীপুর গ্রামে দিশা প্রতিবন্ধী স্কুলে সরকার অনুমোদিত CWSN বিশেষ চাহিদা সম্পন্ন বালকদের ভর্তি করার ব্যবস্থা করা হয়েছে। এখানে 50টি বেডের অনুমোদন করা হয়েছে। স্পেশাল শিক্ষক শিক্ষিকা দ্বারা speech therapy, music therapy, physiotherapy, play therapy, vocational ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। এছাড়া থাকছে সুষম খাদ্য ও নিয়মিত চিকিৎসা ব্যবস্থা। আর দেরি কেন? বিশেষ চাহিদা সম্পন্ন বালকদের এই স্কুলে ভর্তি করার আহ্বান করা হচ্ছে। স্কুলের কর্তৃপক্ষ আপনার বাচ্চাকে সমাজে মূল স্রোতে ফিরিয়ে আনার অঙ্গীকার করছে। আমাদের ফোন নম্বর স্ক্রিনে দেওয়া আছে।
পীরখালি পথিকৃৎ পরিচালনা দিশা প্রতিবন্ধী স্কুলে বারুইপুর ব্লকের কল্যাণপুর অঞ্চলে চণ্ডীপুর গ্রামে সরকার দ্বারা অনুমোদিত হয়েছে 50 বেডের CWSN বাচ্চাদের বয়েজ হোম।
কোথায় এটা?
এখানে বাচ্চাদের যেমন নিয়মিত থাকার ব্যবস্থা থাকছে, speech therapy, occupation therapy, play therapy, vocational therapy, গান, নাচ, কোনো বিশেষ শিক্ষক শিক্ষিকা দ্বারা এগুলো করানো হবে। অন্যদিকে থাকছে তাদের সুচিকিৎসা ব্যবস্থা, সুষম খাদ্যের ব্যবস্থা।
এইখানে ভর্তি হতে গেলে কত টাকা লাগে?
খুব স্বল্প মূল্যে।
তো মাসিক মাইনে থাকবে?
মাসিক মাইনে এখানে থাকে।
আপনার নাম?
আমার নাম মধুসূদন মণ্ডল, আমি এই সংস্থার সম্পাদক কাম দিশা প্রতিবন্ধী স্কুলের প্রিন্সিপাল।
দেখে দেখে সরে যাও, সরে যাও, তুমি সরে যাও, সরে যাও। সত্য পিছনে আয়, সত্য পিছনে আয়, সত্য।
মহিলা মহিলা।